আসসালামু আলাইকুম বন্ধুরা, দুনিয়ার মধ্যে যেমন অনেক নেককার মহিলা আছে, তেমনি অনেক বদকার মহিলা আছে। বদকার মহিলা বলতে ওই সমস্ত নারীদেরকে বোঝাচ্ছে যারা স্বামীর সংসারে অশান্তি তৈরি করে, স্বামীর কথা মানে না, স্বামী যা বলে তার উল্টো চলে। তো যে নারীরা স্বামীকে মানবে না এবং স্বামী সংসারের মধ্যে নাফরমানি করবে এবং স্বামীর নাশকরি করবে, তো তাদের জন্য কঠিন শাস্তিবাণী রয়েছে। আমি এখন হাদিসগুলো পেশ করব এক এক করে, তো এইগুলো শুনবেন ইনশাআল্লাহ। এবং এই সমস্ত দোষ যদি কোনো বোনের মধ্যে থাকে, মা বোনের মধ্যে, তারা যেন তা থেকে চিরদিনের মতো তওবা করে নেয়, তা না হলে তাদের আখেরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে। তো যদি কোনো নারী সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে আর স্বামীর নাফরমানি করে, তবে সে জাহান্নামী। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে নারী স্বামীর উপর রাগ করে আলাদা ঘুমায়, তবে তার কোনো নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। সুতরাং যার নামাজ কবুল করবেন না, আল্লাহ তাআলা এতই রেগে থাকেন, সে কি তাহলে সে মরার পর কিভাবে জান্নাতে যেতে পারবে? কখনোই সম্ভব না। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে এসে বললেন, হে নারীগণ, আমি জাহান্নামে তোমাদের সংখ্যা বেশি দেখেছি। তখন তারা বলল, কেন? তিনি বললেন, তাকফুরনাল আশির, তোমরা স্বামীর নাশকরি করো। আর তারা বলে, তোমরা কি বলো, মা রয়তো কত খায়ের, আমি তোমার বাড়িতে এসে কোনো দিন কল্যাণ দেখতে পাইনি, কোনো ভালো দেখতে পারি না। এরকম নাশকরি করা। তো যে সমস্ত নারীরা স্বামীর নাশকরি করে, বাস্তবে তারা আল্লাহর নাশকরি করে। কারণ স্বামী ততটুকু কামাই করে যতটুকু আল্লাহ তার ভাগ্যে লিখে দিয়েছে। এত আল্লাহ তার ভাগ্যে যতটুকু লিখে দিয়েছে সে তো ততটুকু আপনাকে জুগিয়ে দিবে না, তার থেকে বেশি কোথায় থেকে সে যোগাবে? এত আপনি যদি স্বামীর নাফরমানি করেন তো আল্লাহ নাফরমানি করছেন, কারণ আল্লাহ তাআলা আপনার স্বামীর ভাগ্যে লিখে দিয়েছে যতটুকু, ততটুকুই সে আপনাকে এনে দিচ্ছে। এত যে ব্যক্তি স্বামীর নাফরমানি করলো, স্বামীর নাশকরি করলো, সে বাস্তবে আল্লাহ তাআলার নাশকরি করলো। বন্ধু, এই জন্য হ্যাঁ মা বোনেরা সাবধান হয়ে যান। আপনারা কখনো যদি আখেরাতে জান্নাত পেতে চান, তাহলে স্বামীকে সবসময় রাজি খুশি রাখুন। যদি আপনার স্বামী আপনার উপর রেগে যায়, তাকে যতক্ষণ পর্যন্ত না মানাবেন, হ্যাঁ, ততক্ষণ আল্লাহ আপনার উপর রাজি থাকবে না, খুশি থাকবে না, আর সমস্ত ফেরেশতারা আপনাদের উপর লানত করবে। এত স্বামী যদি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রাজি খুশি হয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, স্বামীকে নারাজ করে যে নারী মরে যাবে সে সোজা জাহান্নামে যাবে, সে জান্নাতের গন্ধ পাবে না। এর জন্য স্বামী সবচেয়ে বড় ধন। কিন্তু অনেক হতভাগা নারী বুঝতে পারে না স্বামী আপনাকে কত কষ্ট করে কামাই করে খাওয়ায়, হ্যাঁ, আপনার ভরণ পোষণের দায়িত্ব নেয়, আপনার ছেলে সন্তানের সব কিছু দায়িত্ব নেয়, সব কিছু করে।
কিন্তু তারপর আপনারা সে সারাদিন কাজ করে বাড়িতে এলে তার সঙ্গে ভালো কথা বলেন না, ভালো ব্যবহার দেখান না, হ্যাঁ, তার নাশকরি করেন, মুখ খারাপ করে থাকেন, বেজার হয়ে থাকেন ইত্যাদি করবেন না। বরং স্বামীর সামনে সবসময় হাসি খুশি থাকতে হবে। তো এভাবে যদি জীবনযাপন করেন তাহলে আপনার দুনিয়াটা জান্নাত হয়ে যাবে, আর মরার পরও ইনশাল্লাহ জান্নাত পেয়ে যাবেন। আর যদি আপনারা দুনিয়াতে স্বামীকে জ্বালান, স্বামীর উপর জুলুম অত্যাচার করেন, তাহলে কোনোদিন জান্নাতের গন্ধ পাবেন না। অনেক মেয়ে আছে, হ্যাঁ, তারা কথায় কথায় মা বাপকে সব লাগিয়ে দেয়, স্বামী যে স্বামী এই করছে সেই করছে। আর যদি মা বাপ বড় লোক হয়, তারা বলে চলে আয় আমাদের বাড়িতে, আমরা কি গরিব নাকি, হ্যাঁ, তোর মতন 10টা মেয়ে আমরা পালতে পারবো, ওর ভাত খেতে হয় না। যে মা বাপ এ সমস্ত কথা বলে স্বামী সংসার ভাঙ্গায়, জেনে রাখবেন তারা জাহান্নামের আগুনের মধ্যে ঢুকে পড়বে। কারণ এরকম কথাবার্তা বলে স্বামী স্ত্রীর মধ্যে, হ্যাঁ, দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া, চিরদিনের মতন শত্রুতা তৈরি করা, তাদেরকে আলাদা করা, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না বন্ধু। তো অথচ এই সমস্ত কাজ অধিকাংশ মুসলমান আজ করছে অর্থের গরমে, টাকার গরমে, হ্যাঁ, এই জন্য তারা এরকম দাম্ভিকতা দেখাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা তাদের দাম্ভিকতা রাখবে না, অচিরে তাদেরকে মরার পর জাহান্নামে ঢুকিয়ে দিবে। এই জন্য খবরদার, কোনো মা বাপ স্বামী স্ত্রীর মধ্যে, হ্যাঁ, আর বেশি করে আপনার শত্রুতা তৈরি হওয়ার ব্যবস্থা করে দিবেন না। কারণ আজকাল মেয়েদের মা বাপের কারণে মেয়েরা বেশি, অনেক মেয়ে দেখতে পাওয়া যায় তারা স্বামীর সঙ্গে ঘর সংসার করতে চায়, মিলেমিশে থাকতে চায়, কিন্তু মা বাপ, হ্যাঁ, তারা বলে না ওর ভাত খেতে হয় না, চলে আয়, ওর ভাত খেতে হয় না, ওর ভাত খাওয়াবো না, এমন কথা বলে। এখন মাটা এই অবস্থায় মেয়েরা কি করে, স্বামীর ভাত খেতে চায় না, মায়ের বাড়ি চলে যায়। তার জন্য সম্পূর্ণ দোষ এবং পাপ হবে ওই মা বাপের, তারা মরার পর জাহান্নামের আগুনে প্রবেশ করবে। এই জন্য খবরদার, যারা মা বাপ আছেন আপনারা আপনার মেয়েদেরকে এত রায় দিবেন না, বরং শাসন করবেন যে তোরই দোষ, তুই স্বামীর কথা শুনিস না, এই জন্য স্বামীর কথা শোন, স্বামী যা বলবে সেভাবে চল, ঠিক আছে। এক নম্বর কথা। দুই নম্বর কথা, অনেক স্বামী আছে তাদেরও দোষ আছে, তারা স্ত্রীকে জ্বালায়, তারা কি করে জুলুম অত্যাচার করে। যদি এখানে স্বামীর দোষ হয় তাহলে আল্লাহ কিন্তু স্বামীকেও ছাড়বে না, স্বামীকেও ছাড়বে না। হ্যাঁ, এমন স্বামী যারা অকারণে স্ত্রীকে জ্বালাবে, জুলুম অত্যাচার করবে, তো তারা জালেম বলে আখ্যায়িত হবে। এবং এই অবস্থায় যদি স্ত্রী নির্দোষ থাকে, তারপর স্বামী জ্বালায়, তাহলে স্ত্রী যদি বদদোয়া করে সেটা হাড়ে হাড়ে লেগে যাবে, হাড়ে হাড়ে লেগে যাবে স্বামীর। স্বামীর জীবনে কোনোদিন সুখ পাবে না, শান্তি পাবে না। আর ওর মতন যেরকম ও যতটুকু ভালো মেয়ে ছিল, তারপরে যে বিয়ে করবে সে তার মতন হবে না, তার তো খারাপ হবে, সব দিক থেকে খারাপ হবে, সব দিক খারাপ হবে, জীবনটা ধ্বংস বরবাদ হয়ে যাবে, দুনিয়ার সুখ পাবে না, মরার পর সুখ পাবে না। এর জন্য স্বামীরাও সাবধান হয়ে যান আর স্ত্রীরাও সাবধান, দুজনে সাবধান হয়ে দুনিয়া জীবনযাপন করুন। এই দুদিনকার জীবন, এখানে সবাই চিরদিন থাকতে আসেনি, থাকবে না।
আর যখন মানুষের বয়স হয়ে যাবে, যৌবন চলে যাবে, তখন দেখবেন, হ্যাঁ, আর এমন কোনো চাকচিক্য থাকবে না। তখন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকলে সেটাই থাকবে, সেটাই চিরদিন থাকবে। এভাবে স্বামী স্ত্রী চিরদিন এক আপন এক অপরে আপন হয়ে থাকবে। আর মরার পর ইনশাল্লাহ উভয় জান্নাতে যাবে। তাই বন্ধুরা, এই দুদিনকার জীবন এখানে আল্লাহর হুকুম মেনে চলুন, আল্লাহর ভয়ে আপনারা কি করবেন, এক অপরকে ভালোবাসুন এবং সুন্দরভাবে সংসার করুন। ওকে বন্ধুরা, তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন নতুন নতুন ভিডিও নিয়ে আসে থাকি। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।